উনিশশো এগারো সালে রবীন্দ্রনাথ ঠাকুর একটা গান লিখেছিলেন, আমরা সবাই রাজা। গানের শেষ দুটো লাইনে তিনি লিখছেন, মোরা মরব না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। শেষে জিজ্ঞাসা চিহ্ন, অর্থাৎ তিনি সরাসরি রাজার দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, রাজার সনে মিলব কি সত্ত্বে। কিন্তু এখনকার সময়ে কিংবা নব্বইয়ের দশকে জীবিত থেকে রবীন্দ্রনাথ ঠাকুর যদি এই গানটা লিখতেন, তাহলে পরবর্তী সময়ে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে কতদিন পেতাম সেটা নিয়ে সন্দেহ কিন্তু থাকতই। কিন্তু দু হাজার ছাব্বিশে বাংলায় যে বড় রাজনৈতিক পালাবদল হতে চলেছে, সেটা কিন্তু সন্দেহের তালিকা থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। ধর্ম ঐক্যের ডাক, চাকরি বাতিলের সিদ্ধান্ত এবং ওয়াকফ সংশোধনী বিল পাস একেবারে ত্রিফলা যোগে বাংলার রাজনীতিতে পরিবর্তনের ঝড় আসতে চলেছে। নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল চতুর্বর্ণে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। ছাব্বিশ হাজার চাকরি বাতিল এবং ওয়াকফ সংশোধনী বিল পাস দুটোই কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বিষয়, কারণ দুটো ক্ষেত্রেই দুর্নীতি একেবারে শিকড়ে পৌঁছে গিয়েছিল। কিন্তু দুর্নীতি রোধে দুর্নীতিকারীরা খুশি হবে এ আবার হয় নাকি? সুতরাং বিক্ষোভ, প্রতিবাদ, মিছিল, মিটিং চলছেই। চাকরি বাতিলের সিদ্ধান্ত অবশ্যম্ভাবী ছিলই, কিন্তু ওয়াকফ সংশোধনী বিল পাস হওয়া সন্দেহের ঊর্ধ্বে ছিল না। তার কারণ অনেকেই ভেবেছিলেন যে এই বিল হয়তো শেষ পর্যন্ত পাস হবে না, কিন্তু ওয়াকফ সংশোধনী বিল শেষ পর্যন্ত যে পাস হলো, সেটা আগামী দিনে ভারতের ধর্মনিরপেক্ষতাকে আরও জোরালো করে তুলবে। ওয়াকফ সাম্রাজ্যের সম্পত্তি এখন থেকে যা কিছু বাড়বে তার সবটাই কিন্তু আইন মাফিক হবে, অর্থাৎ দাবি করে আর ওয়াকফ সাম্রাজ্য বিস্তার করা যাবে না। উনিশশো পঁচানব্বই সাল থেকে এতদিন পর্যন্ত যা অত্যন্ত সহজ ছিল। নতুন সংশোধনী ওয়াকফ বিলের সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয়টা হলো, এখন থেকে অমুসলিমরাও ওয়াকফ বোর্ডে সামিল হতে পারবে, যেটা অতীতে কল্পনাও করা যেত না। ধর্মনিরপেক্ষতায় মোদী সরকারের এটা একটা অত্যন্ত দৃঢ় পদক্ষেপ বলা যেতে পারে। আগে মুসলিম মহিলাদেরও ওয়াকফ বোর্ডের সদস্য হওয়ার অধিকার ছিল না, এবার থেকে তারাও তাদের সেই অধিকার ফিরে পাবে। তাহলে এই বিলে মুসলিম বিরোধিতা কোথায়? সুতরাং ওয়াকফ সংশোধনী বিল পাস হয়ে যাওয়া প্রমাণ করছে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। ধর্ম ঐক্যের ডাক, চাকরি বাতিলের সিদ্ধান্ত এবং ওয়াকফ সংশোধনী বিল পাস একেবারে ত্রিফলা যোগে বাংলার রাজনীতিতে পরিবর্তনের ঝোড়ো বাতাস বয়ে এনেছে। কেন্দ্রের বিজেপি সরকার একটার পর একটা যে বড় বড় সিদ্ধান্তগুলো নিচ্ছে, সেটা কিন্তু তাদের টার্গেট দু হাজার সাতচল্লিশের নতুন এক ভারত গঠনের পরিকল্পনা। কিন্তু বিজেপি সরকারের এই দুর্নিবার অগ্রগতি কংগ্রেস সহ ছোট দলগুলোর এখন বিলুপ্তপ্রায় অবস্থা। দু হাজার চোদ্দোর আগে ঋণগ্রস্ত, দুর্নীতিগ্রস্ত, স্বজন পোষণ, তুষ্টিকরণ এবং জঙ্গি হামলায় জর্জরিত যে ভারতের ছবি দেখা যেত, আজকের ভারত আজকের ভারত যে সেই ভারতকে অনেক পেছনে ফেলে এসেছে, সেটা সারা দেশের মানুষকে যথেষ্ট প্রভাবিত করছে এবং তারই ফলস্বরূপ বঙ্গ রাজনীতি বদলে যাওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। জলস্থলে বনস্থলে, জলে স্থলে বনতলে পদ্মই এখন সাধারণের ভরসা। জলে স্থলে বনতলে পদ্মই এখন সাধারণের ভরসা। ধন্যবাদ।